একসময় যে গ্রামে হাড়ি চড়ত না, জলের জন্য গলা শুকিয়ে যেত, সেই গ্রামে এখন দিন বদলের জয়গান। সাত বন্ধুর ঐকান্তিক প্রচেষ্টায় দিন বদলে যাচ্ছে আস্ত একটি গ্রামে। এই গ্রামের পুরুষরা এখন জীবিকার খোঁজে বাইরে যান না। 100 দিন কাজ নেই কেন তা নিয়ে হাহুতাশও করেন না। সকলেই লড়ে যাচ্ছেন সুদিনের খোঁজে। পশ্চিম বর্ধমানের পারুলিয়ার বংশীবেড়া গ্রাম তৈরি করেছে নজির।
নিকানো উঠানে আলপনা দেওয়া তুলসী মঞ্চ, ঘরের দেওয়ালে রঙের আঁকিবুকি, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, শৌচালয়, যেন ছবির মতো গ্রাম। আর কান পাতলে শোনা যাবে ঢেকির আওয়াজ। পশ্চিম বর্ধমানে পারুলিয়ার বংশীবেড়া গ্রামে ঢুকলে চোখ জুড়িয়ে যাবে। কে বলবে এটা আদিবাসী পাড়া? যেন জাদুকাঠির ছোঁয়ায় বদলে গেছে গ্রামের হতদরিদ্র অবস্থা। এই গ্রামে দিনবদলের কাণ্ডারি হলেন সাত বন্ধু। কমলেন্দু ঘোষ, তড়িৎ চক্রবর্তী, পিনাকি ঘোষ, বিকাশ পাল, ঝুমা লাহিড়ী, সীমা ঘোষ ও নীলা ঘোষ দত্তক নিয়েছেন বংশীবেড়াকে। নিজেদের পকেটের টাকা খরচ করে আয়ের মুখ দেখিয়েছেন গ্রামের পুরুষ মহিলাদের।
আমাদের খুব ভালো লাগছে, আমরাও বুঝতে পারছি যে দাদা আমাদের জন্য অনেকটা এগিয়ে এগিয়ে আসছে আমাদের জন্য। দাদা আমাদের সাথে হাত মিলিয়ে কাজ করছে, সারাদিন আমাদের গ্রামে আসছে কদিন থেকে, প্রায়ই 11টা থেকে ও 2টো অবধি থাকে।
দাদা আসার পর থেকে আমাদেরকে ডিএমসি নিয়ে গেছে। ওখানে আমরা চিঠি নিয়ে গেছি যে আমরা জল যেন পাই। আর আমাদের জল হয়েছে ডিএমসি থেকে, এখন সাবমার্শাল করে দিয়েছে। আর দাদা আমাদের ওই আমাদের ধান কিনে দিয়েছে 50 বস্তা। ওটা এখন আমরা ঢেঁকি ছাটা করছি আর বিক্রি করছি। 1 কেজির দাম 100 টাকা।
এই গ্রামের মানুষেরা এখন 100 দিনের কাজ পাচ্ছেন না বলে হতাশ হন না, কিংবা কাজের তাগিদে বাইরে চলে যান না। কৃষিজাত ফসল আর গ্রামীণ সামগ্রী বাজারে বিক্রি করে আয়ের মুখ দেখেছেন। গ্রামের ঢেকি পেতে তৈরি হচ্ছে ঢেকি ছাঁটা চাল, যা বছরভর ব্যাপক চাহিদা থাকে। মহিলারা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে রোজগারের মুখ দেখেছেন। এলাকায় উন্নতি, সন্তান সন্ততিদের উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি দেখে খুশিতে ডগমগ বংশীবেড়া গ্রামের আরতি হেমব্রম, পূর্ণিমা মুর্মুরা।
গ্রামের ছেলেমেয়েদের পড়াশোনার জন্য আমরা 3-4 জন টিচারের সাথে কথা বলেছি, তারা এখানে রেগুলার আসতে চান এবং সেখানে Kolkata রও বিশিষ্ট টিচাররা আছেন যারা ইঞ্জিনিয়ারিং কলেজের প্রিন্সিপাল অধ্যাপক, তারা আমাদের এই ব্যাপারটায় হেল্প করবেন বলছেন। গ্রামের ছেলেমেয়েরা যদি পড়তে চায় তাদের আমরা পড়াবো। এই মুহূর্তে থেকে গ্রাম থেকে একটি মেয়ে 12 পাস করেছে, তাকে আমরা ওমেন্স কলেজে ভর্তি করেছি।
একসময় পানীয় জলের হাহাকার ছিল বংশীবেড়া গ্রামে। দুর্গাপুর নগর নিগমের পক্ষ থেকে গ্রামে পৌঁছে দেওয়া হয়েছে জল। গ্রামের ছেলেদের নিয়ে তৈরি হয়েছে একটি ফুটবল টিম। বাইরের টুর্নামেন্টেও খেলতে পৌঁছে যাচ্ছে বংশীবেড়া গ্রামের ছেলেরা। সব মিলিয়ে এখন দিন বদলের জয়গান বংশীবেড়া গ্রামে। ক্যামেরায় সোমনাথ নায়কের সঙ্গে বিকাশ সেনের রিপোর্ট, rplus news.